একটি স্বচ্ছ সংসার লুকিয়ে থাকে স্বামী স্ত্রীর সঠিক সিদ্ধান্তের মাঝে। দুইজনের মতামত যদি এক হয় তবেই একটি পরিবার সুন্দর ও সুষ্ঠু পরিচালনার মাধ্যমে সংসার পরিচালিত হতে পারে, আমার ধারণা। প্রতিটি পরিবারই কিন্তু তাদের অবস্থা অনুযায়ী ভিন্ন ভিন্ন অভ্যাস আর মতামত রয়েছে, আমাদেরও কিন্তু তা ব্যতিক্রম না। আমার বয়স যতই হোক না কেন, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, অনেক পরিবারে আছে স্বামী যেটা বলে সেটাই হয় ওই পরিবারে, স্ত্রীর কথায় কোনো মূল্য নেই। স্বামী যদি বলে 1000 সেটা 1000, স্বামী যদি বলে 1 সেটা 1। আবার অনেক পরিবারে আছে স্বামীর দায়িত্ব শুধু ইনকাম করে টাকা স্ত্রীর হাতে দেওয়া, আর স্ত্রী সব বুঝে খরচ করবে, আবার যেটা জমাবে জমিয়ে আবার বলবে আমার টাকা আমার টাকা। অনেক পরিবার কিন্তু এরকমটাও আছে। আর এই ক্ষেত্রে এই দুই ধরনের পরিবারে কিন্তু অনেক সমস্যাই লেগে থাকে। একটি পরিবারের স্বামী স্ত্রীর মতামত যদি এক হয় তাহলে কিন্তু পরিবারটা আসলে সফল হতে পারে, আমার ধারণা। তবে সবার ভাগ্য তো এক না, তাদের মধ্যে কিন্তু আমার কথা বলতে পারি, আমাদের মতের অনেক সমস্যা। আমি একটা বললে আমার হাজব্যান্ড কিন্তু আরেকটা। তবে কিছু কিছু বিষয় আছে আমরা সহমত হয়ে কাজ করি আমাদের পরিবারের জন্য। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আর আমার হাজব্যান্ড দুইজনে মিলে যে সিদ্ধান্ত নিয়ে টাকা আমরা সেভিং করি। সেভিং বলতে ভুল হবে, মানে কইয়ের তেলে কই ভাজা এই আর কি। আজ কিন্তু ইন্ট্রো দেওয়া হলো না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যা জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো যা বলছিলাম আপনাদের সাথে, আমার আমার হাজব্যান্ডের মতামত কিন্তু অনেক আকাশ পাতাল। আমি যদি বামে যাই আমার হাজব্যান্ড ডানে, আবার আমি যদি ডানে যাই আমার হাজব্যান্ড বামে। তবে কিছু কিছু বিষয় আছে আমরা কিন্তু একসাথে সিদ্ধান্ত নিই, যেই সিদ্ধান্তগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের পরিবারের জন্য। তবে দুইজনের মতামত ভিন্ন হলেও কিন্তু প্রত্যেকটা সিদ্ধান্তই কিন্তু গুরুত্বপূর্ণ। যেমন আমার হাজব্যান্ড সিদ্ধান্ত নিয়েছে যে বেসমেন্টের কাজ ও নিজে করবে, আর আমি বলছিলাম যে তুমি বেসমেন্টের কাজ নিজে করো না, কেননা তোমার করতে অনেক সময় লাগবে। অলরেডি আমাদের বেসমেন্ট এখন পুরো কমপ্লিট।
আবার ভাড়াও হয়ে গেছে। তবে বেসমেন্টটা ঠিক করতে 6 মাস লাগছে। আর ওর বাবাকে আমি বলছিলাম যে মানুষ দিয়ে করাতে, তাহলে 2 মাসের মধ্যেই মানে কমপ্লিট হয়ে যেত। কিন্তু ওদের বাবার আবার এটা করতে রাজি হয়নি এই কারণে, কারণ ওর কাছে টাকা ছিল না। তো ওই সময় টাকা ছিল না, ও বসেও থাকেনি, যেহেতু ও এই কাজ করতে পারে, তো সাহস করে কিন্তু আমরা নিজেরাই কিন্তু বেসমেন্টে হাত দিয়েছিলাম। তো অলমোস্ট আমাদের $15,000 চলে গেছে এই যন্ত্রপাতি এগুলো কিনে, আর লেবার কষ্ট বাদ দিয়েই। আর এখানে যে মানে লোক হায়ার করেছিল, তো তারা $20,000 চেয়েছিল যে এই কাজটা করার জন্য, শুধু সব কিছু জিনিসপত্র কেনা ছাড়া, সব কিছু ছাড়া তারা লেবার কস্টেই $20,000, যার বাংলা টাকা 22 লক্ষ টাকার মতো মনে হয়। তো 22 লক্ষ টাকা শুধু বেসমেন্টটা মজুরি, মানে <laughs> বুঝতে পারেন কত মানে মজুরি এদের। তো আর সেই কারণে কিন্তু আসলে করা হয়নি, ওদের বাবাই সিদ্ধান্ত নিয়েছিল, আমিও তার সাথে একমত হয়ে কাজ করেছি। আলহামদুলিল্লাহ আমাদের বেসমেন্টটা অনেক সুন্দর হয়েছে, আপনাদের সাথে শেয়ার করব। ওই যে বলেছিলাম আমাদের কিছু কিছু বিষয় আছে আমরা সহমত হয়ে কাজ করি আমাদের পরিবারের জন্য, আর তার মধ্যে আমাদের এই বেসমেন্টে রেন্ট দেওয়া। তো আমাদের তো রুম আছে আর পর্যাপ্ত, আপনারা জানেন যে আমরা বাড়ি কিনেছি, এর আগে কিন্তু আমরা একটা বেডরুমে থাকতাম। অনেকে অনেক কথা বলতো, অনেক কথা শোনাতো, একটা বেডরুমে কিভাবে থাকে এতগুলা মানুষ, কিন্তু সব কথা সহ্য করেই কিন্তু আজকে আমরা এইখানে দাঁড়িয়েছি, আমরা যে পর্যায়ে আছি। আসলে মানুষের কথায় কান দেওয়ার মতো আমি মেয়ে না। আর এখন দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টাকা দিচ্ছে, কিসের টাকা বলেন তো? এই বেসমেন্টের রেন্ট হয়ে গেছে, তো নগদ টাকা নিয়ে চলে আসছে। তো অ্যাড দিতে দেরি, আলহামদুলিল্লাহ বেসমেন্ট ভাড়া কিন্তু 2 দিনের মধ্যেই হয়ে গেছে, কারণ আমরা চিন্তা করেছি কাকে দিব কাকে দিব না। তো ওই ছেলেটাকেই দিলাম, ও একা থাকবে। তো একা $1500, একটা বেডরুম আর একটা লিভিং রুম আর একটা বাথরুম আছে। সেই ক্ষেত্রে আমরা একটা কিচেনের ব্যবস্থা করেছি। এ হচ্ছে টাকা, দেখেন $1500, এখানে মোট $3000 আর কি অগ্রিম দিতে হয় এখানে। তো 1500 1500, এখানে মোট $3000 আমরা বেসমেন্ট থেকে মাত্র শুরু করলাম টাকা। আমেরিকাতে বা দেশের বাইরে যারা থাকেন, যাদের অবস্থা আমাদের মতো, তারা জানেন যে মানে দেশের বাইরে ব্যবসা ছাড়া একজনের ইনকাম দিয়ে সংসার পরিচালনা করা কত কঠিন আর চ্যালেঞ্জিংয়ের ব্যাপার। আমাদের এই টাউন হাউসের মর্গেজ $4000, এছাড়াও আনুষঙ্গিক অনেক খরচ আছে। তো সব মিলিয়ে খরচ আমাদের 6 জনের মানে 10,000 থেকে $12,000 খরচ হয়ে যায়। অনেক কিছু ইন্স্যুরেন্স হাবি জাবি অনেক কিছুই আর কি ইনক্লুডেড। আর এত খরচের মধ্যে সঞ্চয় বের করা অসম্ভব, আমি বলবো অসম্ভব। এখানে আমেরিকাতে অনেক আপুরাই কিন্তু আমার ভিডিও দেখেন, আপনারা অবশ্যই বুঝবেন আমি কিন্তু এমন আহামরি কোনো কিছু পরিও না, আবার কিছু খাইও না, আবার রেস্টুরেন্টে ঘুরিও না। একদম মধ্যবিত্ত পরিবাররা যেরকমভাবে থাকে আমি কিন্তু সেম টাইপেরই, আপনারা হয়তোবা বোঝেন।
আর এই যে আমাদের বেসমেন্টটা রিমডেল করা হয়েছে, এখানে নতুন ফ্রিজও কিনে নিয়ে আসছে। আর এই সম্পূর্ণ কাজ কিন্তু ওদের বাবা করেছে। দেখেন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করেছি আমরা। আর যখন কাজগুলো করেছিল আমি অল্প অল্প করে ভিডিও করে রেখেছিলাম, এডিট করার সময় পাই না, যদি পাই তাহলে আবার আস্তে আস্তে করে শেয়ার করব আপনাদের মাঝে। আর এই যে দেখেন এখানে কিন্তু বাথটবটা ছিল না, এটা কিন্তু ও এটা তৈরি করেছে, শুধু হাফ বাথরুম ছিল। আর এ হচ্ছে বেডরুমটা। তো বেডরুমটার মাঝে এই পাশে হচ্ছে একটা ক্লোজেট আছে বড়। তো এই রুমটা ভাড়া হয়ে গেল, ইচ্ছা করলে চাইলেও পারতাম, বাচ্চারা বেসমেন্টে খেলাধুলা করবে, তবে কিছুটা স্যাক্রিফাইস করলাম নিজেদের জন্যই, নিজেদের পরিবারের জন্যই। আমাদের বাড়ির যে 4000 টাকার মর্গেজ 1500 টাকা কিন্তু বেসমেন্ট থেকে পাই, আমাদের ওপর পরে 2500 টাকা। এই 2500 টাকা আর তাছাড়া খাওয়া দাওয়া আরও যেই আমাদের আনুষঙ্গিক খরচ আছে সেগুলো কিভাবে আমার হাজব্যান্ড একা মানে হ্যান্ডেল করে তা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো ও তো 9 to 5 job করে, এর পাশাপাশি কিন্তু উবারও চালায়। উবারে কিন্তু রাতে অনেক রাত পর্যন্ত উবার চালায়। এভাবেই করে কিন্তু আমাদের সংসারটা এদিক থেকে এদিক, ওদিক থেকে ওদিক করে। তবে উবার কতটুকু চালায় তাও আপনাদের শেয়ার করি। যদি মনে করে যে এই খরচ উঠে গেছে তার এক টাকাও বেশি ও ইনকাম করবে না, যতটুকু প্রয়োজন অতটুকুই। কারণ কার মনে চায় মানে সারাদিন পরিশ্রম করতে, ও তো একটা মানুষ, ও তো আর ভালো লাগে না, অনেক বয়স হয়ে গেছে, মানে কাজ করতে করতে আর ওর ভালো লাগে না। তবে আবার মাঝে মাঝে যদি কোনো সমস্যা হয়, বাংলাদেশে তো আমাদের আত্মীয় স্বজন আছে, সেই ক্ষেত্রে আরও পরিশ্রম করতে হয় টাকা ম্যানেজ করে দেওয়ার জন্য। বাংলাদেশে তো দিতে লাগে টাকা। আমেরিকাতে আমি কতদিন কাজ করেছিলাম আর কি পোস্টে কাজ করেছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আজকে ভিডিও রিলেটেড কিছুই আসলে বলা হলো না। মাছ ধরে নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু ইদানিং মাছ ধরছি, যাচ্ছি 15-20টা করে প্রতিদিন মাছ নিয়ে আসছি। আর এখানে হচ্ছে লেকের পাড়ে যখন আসার সময় ওই দৃশ্যটা, এখানে কিন্তু হরিণ ছিল, হরিণ দেখতে আমরা এখানে মানে গাড়ি থামিয়ে রেখেছিলাম।
খানিও চিটা সানজেও
ওই যে হরিণ, লুক লুক লুক, দুইটা হরিণ।
আমি
তো চাও?
হ্যাঁ।
দুইটা হরিণ, দেখো কি করতেছে ওরা, ওরা কি করে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ না, এখানে এখানে কি করে?
এখানে হ্যাঁ, এখানে।
ওয়াও।
না না, দেখা না।
ওয়াও।
ওইটার বাচ্চা
বাই।
সামনে যাও।
বাই।
গাড়ির
ওদের বাবার মিটিং আছে, তো অফিসে যেতে হবে। ও তো ওয়ার্ক ফ্রম হোম, এরপরে মাঝে মাঝে অফিসে যেতে হয় যখন মিটিং থাকে। তো ল্যাপটপের ব্যাগ তো বাসা মুভ করার সময় রেখে চলে আসছে, নাকি ফেলে দিয়েছে জানি না, খুঁজে পাচ্ছে না আর কি। এখন তো ব্যাগ ছাড়া যেতে পারবে না, এই ব্যাগ কিনতেই টার্গেটে আসা। তো টার্গেটে এসে তুমুল ঝগড়া, ব্যাগ কিনবে একদিনের জন্য $60 $70। তো এটা নিয়ে আমি আবার দ্বন্দ্ব আরম্ভ করেছি, বলছি যে একদিনের জন্য 60-70 টাকা দিয়ে ব্যাগ কিনে কি লাভ, দেখো 10 টাকা 20 টাকা দামের ব্যাগ পাও কিনা। তো এই চিল্লাচিল্লি করে দুজনেই চিল্লাচিল্লি করার পর একটা ব্যাগ খুঁজে পেয়েছে $30, ওই ব্যাগটাই আসলে নিয়েছে। তো ব্যাগ নিয়ে আমি আবার এখানে একটু মানে দেখছিলাম, একটা ডল খুঁজছিলাম আমার মেঝো মেয়ের জন্য। তবে ব্যাগের ইতিহাস আরেকটু বাকি আছে, ব্যাগটা কিন্তু আর নেওয়া হয়নি। ব্যাগ কিন্তু বাসায় যেয়ে আমরা খুঁজে পেয়েছি ওর ল্যাপটপের ব্যাগ। তবে এই ব্যাগটা আমরা আবার ফেরত দিব। তো শপিংয়ে গেলে ওদের বাবার সাথে আমার তুমুল ঝগড়া লেগে যায়, এই কারণে ও সব কিছু ভালোটা কিনতে চায়, কিন্তু ভালোটা কিনলে আমার কোনো সমস্যা নেই, ও ইনকাম করে ওর ব্যাপার, ও কিনতেই পারে, যেহেতু ও ভালো পর্যায়ে একটা জব করে, ওর ভালো জিনিস প্রয়োজন, কিন্তু ও এটা যত্ন করে না, একদম মানে যত্ন করে না। ভিডিও তো শেষ হয়ে গেল, আরেকদিন বলবো।